চিত্রনায়িকা শবনম Bubly কে নিয়ে একাধিকবার চলচ্চিত্র বানিয়েছেন প্রযোজক ও পরিচালক মোহাম্মদ Iqbal. নায়িকাকে নিয়ে তিনি প্রায় সময়ই ইতিবাচক কথা বলতে শোনা গেছে এই পরিচালক ও প্রযোজককে। ইদানিং সেই সম্পর্কের অবনতি ঘটেছে। দুজন দুজনকে নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ করেছেন। রিভেঞ্জ মুক্তির কয়েকদিন পর মোহাম্মদ Iqbal গণমাধ্যমে দাবি করেছেন, স্ত্রী হিসেবে শাকিবের তুফান ছবিকে পরোক্ষভাবে সাপোর্ট করতে যাননি Bubly. এদিকে পরিচালকের এমন কড়া কথার জবাব দিয়ে Bubly জানিয়েছেন, তিনি সিনেমার প্রতি দায়িত্বশীল, সে কারণে রিভেঞ্জ সিনেমার সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। টেলিভিশন অনুষ্ঠানেও রিভেঞ্জ নিয়ে কথা বলেছেন তিনি। তুফান প্রসঙ্গটা আনা মোটেও ঠিক হয়নি বলে মনে করেন এই ঢালিউড তারকা। এমন কথা বলার পর এবার Bubly কে নিয়ে ব্যক্তিগত আক্রমণ করেন তিনি। জানালেন শুটিংয়ের সময় ঘটে যাওয়া এক অজানা কথা। ইকবালের দাবি, রিভেঞ্জ ছবির শুটিংয়ের সময় শুটিং স্পট থেকে বের করে দিয়েছিলেন Bubly কে। এরপর Bubly ভুল স্বীকার করলে আবার তাকে নিয়ে কাজ শুরু করেছিলেন। শবনম Bublyর ইনস্টাগ্রাম থেকে এ প্রসঙ্গে Bubly কোনো মন্তব্য না করলেও এর আগে গণমাধ্যমকে তিনি বলেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কেউ কোনো অসম্মানজনক কথা বা মন্তব্য করেন, আমি অবশ্যই তাকে এড়িয়ে চলব। যেদিন থেকে দেখেছি Iqbal ভাই আপত্তিকর মন্তব্য করেন, তখন থেকেই আমি তাকে এড়িয়ে চলি। তন্নি শিকদার, দৈনিক সকালের দুনিয়া।